আরে বেড়া কি কমু, দিন দিন এমন স্নাইপার কিং হয়ে গেছে গা, খালি এখন জেনে মারি মাথায় লাগে। মাত্র ওয়ান পাশে সিক্স মেরে এলাম বিয়ার র্যাঙ্ক।
আচ্ছা তুই কি আসলে কি কখনো স্নাইপার ইউজ করছস নাকি হুদাই স্নাইপার স্নাইপার? আমার তো মনে হয় না তুই স্নাইপার দিয়ে একটা কিলো করতে পারবি। আমি তো তোরে কখনো স্নাইপার হাতেই নিতে দেখলাম না, কি কেমনে কি বুঝলাম না।
ও আচ্ছা, বিডি সার্ভার আইলাম আর তুই অপমান করে দিলি না? তুই খোঁজ নিয়ে দেখিস অন্য অন্য সার্ভারে আমি একবারে চার পাঁচটা স্নাইপার দিয়ে খেলি। আমার কুইন এর মাঝে একটা গালি দিছিল, ওটারে পিটাইতে পিটাইতে তুই আমার ব্যাপারে খোঁজ নিয়ে দেখিস, হয়তো আমার নাও চিনতে পারে।
ভাই সরি সরি, রাগ করস কি লেগা? আরে রাগের মতো তো কিছুই কইলাম না, সরি তো রাগ করিস না, তুই আবার যাইস না সার্ভার থেকে, তুই গেলে কিন্তু আবার আমার কি হইব ভাই। আসলে তিনটা স্নাইপার নিয়ে ম্যাচ খেলা আমার লাগে অডিরিয়াম। যাই হোক সরি। হ্যাঁ
আচ্ছা যা, আজকে লেগে তার মাফ করে দিলাম। আমি এরকম অনেক অনেক জন্য মাফ করে দিই। স্টার্ট দে, আজকে তার আমার সোনাই পিং দেখামো।
আল্লাহ সত্যি। আচ্ছা স্টার্ট দিলাম, দেখি দেখি এ রেডি দাও তো।
এ না যা, তোর পিঠে এগুলা কি রে? কেমন জানি চিনা চিনা লাগতাছে জিনিসগুলা।
আরে মামা you know আমার ফিটে কি স্নাইপার।
আচ্ছা তোর একটা ম্যাজিক দেখাই, তুই একটা গ্রেনেড মাইর ওটার উপরে গিয়ে দাঁড়া যা।
আসলে দেখাবি তো, মারতেছি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমি কোনো পাগল টাগল রিভাইভ দি না, তুই কেডা? আর আমার লাগে বেদবি করছত না? আমি তোরে মারছি শুধু আমার সোনাই পা দিলা নেওয়ার লিগা। তোর মতো পাগল ছাগল আমি জীবন রিভাইভ দিমু। মর মর। এই দেখ এখন সোনাইপার কিং এর সোনাই পিং দেখ, আজকে এনিমি সব খালি করে এলাম, ভাঙ্গেলাম না আজকে এনিমি। তারা বাও বাও তারা তারা ওয়াড়া ওয়াড়া পাও। আল্লাহ আমার ভয়ে এনিমিরা সব কই লুকাইছো তোরে ফকির নির্পলার বাইরা। এই যে এই যে মারতাছি রে, তিনশো ড্যামেজ লাগছে, মরলো না। আল্লাহ মারতাছি রে, তিনশো ড্যামেজ লাগে, মরে না এনিমি, বট প্লেয়ার।
আহারে স্নাইপার কিং, তুমি এত ভালো স্নাইপার চালানো কার থেকে শিখছো?
ধুর, আমার শরম কথা আছে, কি যে বলবো, মানে আমি অনেক ভালো স্নাইপার চালাই এটা আমি জানি।
আহারে স্নাইপার কিং, তোমার স্নাইপিং দেখে আমি কোমায় চলে যাইতেছিলাম গা, একটু লেগা বাঁচাই। এত ভালো স্নাইপিং, আল্লাহ বুকে ব্যথা।
আসলে হইছে কি, আমি এত খারাপ খেলি আমি জানতাম না। মেন কথা হচ্ছে তোকে বিডি সার্ভারই ভালো না, তোকে বিডি সার্ভারে সব প্রো প্লেয়ার, আর আমার রাশিয়ান সার্ভারে বট থাকে করে মাইরা আমি স্নাইপার কিং হয়ে গেছি। তখন সার্ভার আর জীবন হইতাম না, আমি রাশিয়ান সার্ভারে আমার ওয়ান ভার্সেস সিক্স পিটাম। আমার স্নাইপার কুইন অপেক্ষা করতেছে, কুইন আমি আসতেছি জান, উম, থাকো।